হ্যাঁ, ঠিকই শুনছেন, শেখ হাসিনাকে সরাতে পাঁচ বছর আগে পরিকল্পনা গ্রহণ করেছিল আমেরিকা। জো বাইডেন এবং হিলারি ক্লিন্টনের নেতৃত্বে তৈরি হয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র। এই বিষয়টি নিয়ে বিস্তারিত আসছি। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাকে স্বাগতম। কোটা বিরোধী আন্দোলন বা ছাত্র জনতার তীব্র ক্ষোভ নয়, রীতিমতো দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেই Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশত্যাগে বাধ্য করা হয়েছিল। দেশত্যাগের আগেই হাসিনা অভিযোগ করেছিলেন তাকে ক্ষমতা থেকে সরাতে আমেরিকা ষড়যন্ত্র করছে। তার সেই অভিযোগেরই প্রতিফলন দেখা গিয়েছে ফাঁস হওয়া একটি রিপোর্টে। দু হাজার কুড়ি সালে মার্কিন বিদেশ মন্ত্রকের কাছে ওই রিপোর্ট জমা দিয়েছিল ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট, বা সংক্ষেপে যেটাকে বলা হয় আইআরআই নামে একটি সংস্থা। আইআরআইকে নিয়মিত অর্থ জুগিয়েছে মার্কিন বিদেশ মন্ত্রক, ইউএসএইড, স্বেচ্ছাসেবী সংস্থা ন্যাশনাল এন্ডাওমেন্ট ফর ডেমোক্রেসি। ফাঁস হয়ে যাওয়া রিপোর্টে জানা যাচ্ছে, হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করতে দু হাজার উনিশ সাল থেকেই সক্রিয় হয়ে উঠেছিল ওয়াশিংটন। এক বছর ধরে এই কাজে তাদের সরাসরি সাহায্য করেছে আইআরআই। এর জন্য শিল্পী, অভিনেতা ও রাজনৈতিক কর্মীদের হাতিয়ার করা হয়। ওয়াকিবহাল মহল মনে করছে, ওই রিপোর্ট সম্ভবত হিমশৈলের চূড়া মাত্র। আরও বেশ কিছু সংগঠন পরবর্তী চার বছরে হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য Bangladesh এ কাজ করে গিয়েছে। রিপোর্ট থেকে জানা গিয়েছে, দু হাজার উনিশ সালের মার্চে আইআরআই এর একটি টিম Bangladesh এ গিয়েছিল। সেখানে Bangladesh এর বিভিন্ন অঞ্চলের একশো সত্তর জন রাজনৈতিক অ্যাক্টিভিস্টকে বেছে নিয়ে তাদের হাসিনা প্রশাসনের বিরুদ্ধে কাজে লাগানোর পরিকল্পনা করা হয়। পরবর্তী পদক্ষেপ হিসেবে গায়ক তৌফিক আহমদের দুটি গান প্রকাশ করা হয়। তুই পারিস নামে একটি গানে Bangladesh এর গণতন্ত্র রক্ষায় তরুণদের ভূমিকার কথা প্রচার করা হয়। এছাড়া ওই গানে আন্দোলন, রাস্তায় নেমে বিক্ষোভের মতো বিষয়ও ছিল। এই দায় কার নামে অন্য গানে ধর্ষণ, দারিদ্র্য, শ্রমিকদের অধিকারের মতো বিষয়ে প্রচার করা হয়। হাসিনা সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ উস্কে দিতেই ওই গানগুলিকে ব্যবহার করা হয়েছিল। এর পরের ধাপে হাসিনাকে সরিয়ে বিএনপিকে Bangladesh এর ক্ষমতায় আনার পরিকল্পনা করা হয়েছিল। এবার Bangladesh এর বুদ্ধিজীবী, জনপ্রিয় অভিনেতা ও সেলিব্রিটিদের একাংশকে কাজে লাগায় আইআরআই। ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন সমাজ মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠান প্রচার শুরু হয়।
সেগুলিতেও সরকারের বিভিন্ন খামতির পাশাপাশি ধর্মীয় ঐক্য, নারী স্বাধীনতার মতো বিষয় তুলে ধরা হয়। এছাড়াও বিদেশে বসবাসকারী অভিনেতা সহ সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এরা যাতে হাসিনা সরকারের বিরুদ্ধে সরব হন, সেই উদ্যোগ নেয় আইআরআই। তারা রিপোর্টে মার্কিন বিদেশ মন্ত্রককে জানিয়েছিল, বর্তমান সরকারের নিপীড়ন, বৈষম্যের মতো বিষয়গুলি সম্পর্কে জনগণ যদি আরও সচেতন হয়, তাহলে তারা সামাজিক ও রাজনৈতিক সংস্কারের মাধ্যমে ক্ষমতার পালাবদলে আরও সক্রিয় হবে। তাহলে বুঝুন, বোঝার একটু চেষ্টা করুন, শেখ হাসিনাকে তাড়িয়েছিল কারা, আর এর পিছনের মাস্টার মাইন্ড মোহাম্মদ yunus কয়েক মাস আগে প্রকাশ্যে বলে দিয়েছেন।